ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে জানাই আজকে রাত্রি পোহালেই কিন্তু কাল মহালয়া। তো প্রত্যেককে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো মহালয়া মানেই আমরা জানি যে শারদ উৎসবের অর্থাৎ দুর্গা পুজোর কিন্তু শুভ সূচনা হয়ে গেল। তো এটাই বলে রাখি প্রত্যেককে যে কালকে দিনটা খুব খুব ভালো কাটুক এবং আসন্ন দুর্গা পুজো তোমাদের জন্য কিন্তু খুব ভালো হয়ে উঠুক, এই কামনা করে আজকের ভিডিও কিন্তু শুরু করছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং যদি সত্যি খুব হেল্পফুল মনে হয় থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকে এক তারিখ তোমরা জানো, আজকে কিন্তু ওবিসি কেসের একটা মামলার কিন্তু ডেট ছিল। সকালেই প্রত্যেকেই কিন্তু এই কেসটার ওপর আমরা কিন্তু চাতক পাখির মতো চেয়েছিলাম যে হয়তো বা আজ কেসটা নিয়ে একটা কোনো রকম মানে ফয়সালা বা নিষ্পত্তি কিন্তু হবে। তো কেসটা নিয়ে যখন কথা ওঠে তখনই কিন্তু একটা একটা আর্জেন্ট বেসিস বলে একটা কথা বলা হয়েছিল, তোমরা কিন্তু প্রত্যেকে ভিডিওতে দেখে নিয়েছো। তো এটুকুই বলা হয়েছে এখানে বিচারকদের মহল থেকে যে এটা কিন্তু পুজোর পরে পরেই কিন্তু মিটিয়ে যাবে, সেটাই কিন্তু বলা হয়েছে। তো ডেটটা কবে হয়েছে চলো আমরা একবার দেখে নিই। দেখতে পাচ্ছ তোমাদের যে ডেটটা পরবর্তী ডেট ধার্য করা হয়েছে সেটি হচ্ছে পনেরো দশ দু হাজার চব্বিশ। তো সেখানে মোটামুটি যেটুকু রাজ্য সরকার থেকে মানে যেটুকু করার, ঠিক আছে, এই কেসটার ম্যাটারে সমস্ত কিছু ডেটা এবং ডকুমেন্ট সমস্ত কিছু অলরেডি কোর্টের মধ্যে সাবমিট করে রেখেছে। তো জাস্ট মামলাটা উঠলেই হয়তো এর মীমাংসা আমরা পেয়ে যাব। এটার জন্য অনেকে শঙ্কিত রয়েছে, অনেকেই তোমাদের অনেক জায়গায় এটাও রটানো হচ্ছে তোমাদের ওবিসি কেস যেহেতু মানে মেটেনি, পরীক্ষা নাকি অনেক পিছিয়ে যাবে, আদৌ কবে হবে এরকম নাকি কোনো নিশ্চয়তার মধ্যে নেই, এরকমভাবে অনেক জায়গায় তোমাদের কিন্তু অনেক খবর কিন্তু রটছে। দেখো বন্ধুরা, তোমাদের একটা কথা আমি বলে রাখি, ঠিক আছে, আমি বারবার একই জিনিস নিয়ে ভিডিও করা পছন্দ করি না। যেটা বলা, যেটা আপডেট দেওয়ার এক অলরেডি এক মাস আগেই তোমাদের কিন্তু আপডেট দিয়ে রেখেছি, তবুও তোমাদের উদ্দেশ্যে বলে রাখছি, তোমরা ভালো করে শুনে রাখো, ঠিক আছে। পিআরবি থেকে এই রিক্রুটমেন্টগুলো নিয়ে তোমাদের যে অর্থাৎ যে রিক্রুটমেন্টগুলো কথা আমি বলতে চলেছি, recruitment to the post of constable in West Bengal Police two zero twenty four, recruitment to the post of constable lady constable in Kolkata Police two zero twenty four এবং recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch in West Bengal Police two zero twenty four. এই রিক্রুটমেন্টগুলোর পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু বদ্ধপরিকর কিন্তু রয়েছে, কারণ তোমরা জানো অনেক দিন হয়ে গেল কিন্তু এটির নোটিফিকেশান আউট হয়েছে, তোমরা ফর্ম ফিল আপ করেছো, একটা বোর্ডের ওপরও কিন্তু একটা প্রেশারাইজড হয়, তোমরা সে ইতিমধ্যে জেনে গেছো, ঠিক আছে।
তো যেটুকু আপডেট রয়েছে আবারও তোমাদের উদ্দেশ্যে বলে রাখছি, তোমাদের কিন্তু সবার প্রথম kp constable অর্থাৎ recruitment to the post of constable lady constable in Kolkata police, এই রিক্রুটমেন্টটার পরীক্ষা কিন্তু তোমাদের হতে চলেছে এবং সেটা ডিসেম্বর মাসেই কিন্তু একদম সূচনাকালে কিন্তু হতে চলেছে, যেটুকু আপডেট আমার কাছে কিন্তু রয়েছে। এবং বলে রাখি, তোমাদের যদি স্কুল বা কোনো রকম ফাঁক মানে এখনও অবধি ফাঁকা থেকে থাকে, সেক্ষেত্রে তোমাদের তার পরবর্তী যেটা আপডেট অনেক এক মাস আগেই তোমাদের দিয়ে রেখেছি, recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector unarmed branch in West Bengal Police two zero twenty four, এই রিক্রুটমেন্টের এক্সামটাও কিন্তু একদম থার্ড উইক নাগাদ কিন্তু ডিসেম্বরে হওয়ার কিন্তু একটা কথা রয়েছে। এবং এটা যদি স্কুল পাওয়া যায়, সম্ভব হয়, তবে কিন্তু এটার কিন্তু তোমাদের ডেট আসবে। এবার তাহলে তোমরা এখনও পর্যন্ত চিন্তিত রয়েছো, অনেকে ভাবছো এটা মিথ্যে কথা বলছি, তোমরা জাস্ট ওবিসি কেটটা মিথ্যে দাও। তোমাদের পুজোর পর যেহেতু পনেরো তারিখ ডেট রয়েছে, পনেরো তারিখ মেটার সাথে সাথেই, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু অফিসিয়ালি নোটিশ এই ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। তখন কিন্তু তোমরা হাতে কিন্তু একদম সময় পাবে না। এখন থেকে যারা মানে ভাবছো তাদের উদ্দেশ্যে বলে রাখছি, তোমাদের পরীক্ষা কিন্তু এই এই ডেটগুলোতেই হবে, তাতে হয়তো একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু পরীক্ষা কিন্তু তোমাদের পুজোর পরেই কিন্তু মানে যেমনটা বললাম ডিসেম্বর মাসেই কিন্তু হবে এবং ওবিসি কেস মেটার পরে পরেই কিন্তু তোমাদের শর্ট নোটিশ এটার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ওয়ার্ডার নিয়েও চিন্তাভাবনা চলছে, ওয়ার্ডারটাও ফাঁকে যদি কোনোভাবে ডেট পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু তার আগের উইক বা পরের উইক ধরে চলো, সেই উইকে কিন্তু ওয়ার্ডার পরীক্ষাটাও কিন্তু নেওয়ার কথা রয়েছে। wbp constable বারো হাজার জন্য যেটা নিয়ে প্রত্যেকেই চির অপেক্ষারত রয়েছে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমাদের পরীক্ষাটা একটু পিছোবে, কারণ এটা আগেও বলেছি এখনও বলছি, এটা অফিসিয়ালি কোনো ডেট বা কোনো মান্থ এখনও ঠিক হয়নি। এই পরীক্ষাটা কিন্তু হতে সময় আছে, অর্থাৎ দু হাজার পঁচিশেই কিন্তু হবে। kp si দু হাজার তেইশ নিয়ে এখনও অফিসিয়ালি কোনো আপডেট নেই, ওবিসি কেস মিটবে তারপরেই কিন্তু বোর্ড মিটিংয়ের পরেই কিন্তু ডেট ঠিক হবে। এমনটাও হতে পারে কেপি কনস্টেবলতে তোমাদের result খুব দ্রুততা দিয়ে একসঙ্গেও কিন্তু গ্রাউন্ড করাতে পারে, ঠিক আছে, সেটা হয়তো পিআরবি বোর্ড জানে বা পিআরবি বোর্ড এটা নিয়ে চিন্তাভাবনা করবে, সেটা নিয়ে এখনও কোনো সুদুত্তর পাওয়া যায়নি, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু মিথ্যা আপডেট বা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তো কোনো লাভ নেই। যেটা বলার আমি এক মাস আগেই তোমাদের আপডেট দিয়ে দিয়েছি, এখনও আমি সেই আপডেটেই কিন্তু রেখে দিয়েছি। বারবার নোটিশ আসছে না বলে তোমাদের কিন্তু যে বারবার আমি ভিডিও বানাবো এমন এই চ্যানেলও নয় বা ডাব্লিউপি মোটিভেশনও নেই বা এই অরিজিৎদাও তোমাদের জন্য কিন্তু এটা বিলিভ করে না। তোমাদের এর আগেও বলেছিলাম সোমবারের দিন কোনো রকম নোটিশ আসবে না, তোমরা দেখে নিয়েছো, কালকেও কিন্তু কোনো নোটিশ আসেনি, ঠিক আছে। ডাব্লিউবিপির ভ্যাকান্সি নিয়েও তোমাদের বলেছিলাম সেটা আসবে না, তোমরা দেখে নিয়েছো। ডাব্লিউবি ভ্যাকান্সি নিয়ে এখন কোনো আপডেট নেই, নতুন বিজ্ঞপ্তি কী আসছে সেটা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ভিডিও করবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।